কথা দিচ্ছি, এই ভিডিওটা যদি আপনারা 2টা মিনিট সময় নিয়ে দেখেন তাহলে রেস্টুরেন্ট থেকে অনেক দাম দিয়ে আর মোমোস কিনে খেতে হবে না। এটা বানানো আসলেই এতটাই ইজি। মুরগির ব্রেস্ট পিস থেকে কিছুটা মাংস নিয়ে একেবারে থেতো করে নিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা বাটা, রসুন বাটা, গোলমরিচের গুঁড়া, সয়া সস, সামান্য চিনি আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিক্সড করে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। রেস্টে রাখার ফলে মাংসের সাথে মশলাগুলি খুব সুন্দরভাবে মিশে যাবে। তারপর রেস্টে রাখা এই মাংসের মধ্যে ধনিয়া পাতা কুচি করে কেটে দিয়ে সামান্য সয়াবিন তেল গরম করেই ঢেলে দিতে হবে। তেল ঠান্ডা হলে আবার মিক্সচারটা কিছুটা নেড়েচেড়ে দিতে হবে। ব্যাস, এবার ডান। তারপরে সবচেয়ে সহজ কাজ হলো আটা দিয়ে রুটির ডো বানিয়ে নিতে হবে। তারপর ছোট ছোট লেচি করে এরকম পাতলা সাইজের কেটে নিতে হবে। এর ভিতরে মাংসের পুরটা দিয়ে পছন্দ মতো মোমোর যে কোনো ডিজাইন দিয়ে ফেলতে পারবেন। ধনিয়া পাতা, কাঁচা মরিচ, গোলমরিচের গুঁড়া, চাট মশলা, চিনি, লবণ সব একসাথে ব্লেন্ড করে নিলেই চাটনি রেডি। তারপর একটা স্টিমারে পানি দিয়ে পানিটা গরম হয়ে আসলেই এর মধ্যে মোমোগুলি সব বিছিয়ে দিয়ে দিতে হবে। তারপরে 20 থেকে 25 মিনিটের মধ্যেই সবগুলি রেডি। একদিকে শেষ হবে আর আরেকদিকে গরম গরম খাওয়া শুরু। একবার এভাবে ফলো করে বানিয়ে দেখেন, সত্যি নিজেরটা নিজেই বিশ্বাস করতে পারবেন না যে এত মজা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে, আর একটা ফলো দিয়ে দিবেন। আজকের জন্য এই পর্যন্তই। Thanks for watching.